নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা ইংলিশ বাজার সোমবার দক্ষিণ সর্বমঙ্গলা পল্লীর জয় মেমোরিয়াল ক্লাবের উদ্যোগে শারদ উৎসবের খুঁটি পুজোর সূচনা হয় সন্ধ্যা 6 ঘটিকায়। এ বছরের বিশেষ থিম চরক সংহিতা। পাশাপাশি এখানকার পুজো উদ্যোক্তারা জানান, 22 বছরে পা দিয়েছে এই পুজো। প্রতিময় বিশেষ নজর কাড়া কোষ্ঠী পাথরের স্বাস্থ্য সচেতন শিবির ও রক্তদান শিবির, বিভিন্ন সংস্কৃতিমূলক অনুষ্ঠান রাখা হয়। খুঁটি পূজায় উপস্থিত ছিলেন ক্লাবের সমস্ত পদাধিকারী ও সদস্য মণ্ডলী।
আজকে এই যে চরক সংহিতার ক্লাবের যে বাৎসরিক পুজো, দুর্গা পুজো, যেটা আজকে যে খুঁটি পুজো হলো, সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আজকে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে শারদ উৎসবের শুভ সূচনা হলো। এবছরে আমাদের থিম হচ্ছে চরক সংহিতা, অর্থাৎ মহর্ষি জনক হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের হচ্ছে স্রষ্টা, যা হচ্ছে আমাদের ভারতীয় ইতিহাসে উপেক্ষিত থেকে গেছে। সেই জিনিসটাই এবছর আমরা তুলে ধরব। তার গ্রন্থে আমরা বিভিন্ন রকমভাবে চিকিৎসার পদ্ধতি পাই, যেমন কখনো নাড়ি টিপে, রুগীর নাড়ি টিপে, কখনো হচ্ছে রুগীর জিহ্বা দেখে, এইসব মডেলগুলো। এবং যে গুহাতে তিনি এই সংহিতাটা লিখেছিলেন, সেই গুহাটাই আমরা করতে চলেছি।
আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ করেছে?
আমাদের ক্লাব 1970 সালে স্থাপিত হলেও আমাদের দুর্গাপুজো এবারে হচ্ছে 22 বছরে পদার্পণ করছে।
আমাদের প্রতিমা কি সাবিকই?
আমাদের প্রতিমা হচ্ছে আমাদের থিমের সাথে সাযুজ্য রেখেই কোষ্ঠী পাথরের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে।
এছাড়াও আর মাত্র কয়েকটা দিন রয়েছে, প্রতীক্ষার অবসান ঘটবে শারদ উৎসব, এবং কিছু কালচারাল প্রোগ্রাম বা কিছু অ্যাওয়ারনেস কিছু রাখা হয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই আমাদের দুর্গাপুজোকে উপলক্ষ করে আমাদের রক্তদান শিবির হয়। এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, তাছাড়াও হচ্ছে আমাদের বস্ত্রদান, এই কর্মসূচিগুলো আমাদের থাকে।
আপনার নাম পরিচয়?
তীর্থ দাস, আমি হচ্ছে এই ক্লাবের হচ্ছে সদস্য এবং হচ্ছে থিম ক্রিয়েটার।
ধন্যবাদ।
জয় মেমোরিয়াল।
ধন্যবাদ। ঠিক।